সিরাজগঞ্জে প্রাণিসম্পদ সপ্তাহ ২০২৫ উপলক্ষে প্রাণিসম্পদ প্রদর্শনী উদ্বোধন ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। সিরাজগঞ্জ জেলা প্রতিনিধি মোহাম্মদ শাকিল হোসেনের প্রতিবেদনে বিস্তারিত। দেশীয় জাত, আধুনিক প্রযুক্তি, প্রাণী সম্পদ উন্নতি প্রতিপাদ্যকে সামনে রেখে দেশে প্রথমবারের মতো ২৬ নভেম্বর বুধবার সকালে সিরাজগঞ্জ সদর উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতাল সিরাজগঞ্জের আয়োজনে জাতীয় প্রাণী সম্পদ সপ্তাহ ও প্রদর্শনী ২০২৫ উদ্বোধন করা হয়। এর আগে র্যালি ও কেক কর্তন করা হয়। উদ্বোধন ও আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন সিরাজগঞ্জ জেলা প্রশাসক মোহাম্মদ আমিনুল ইসলাম। স্বাগত বক্তব্য রাখেন সদর উপজেলা প্রাণী সম্পদ অফিসার ডাক্তার মোহাম্মদ আমির হামজা। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক গণপতি রায়। এছাড়াও বক্তব্য রাখেন অতিরিক্ত police super crime ops Hafizur Rahman, সহ উপপরিচালক কৃষি সম্প্রসারণ অধিদপ্তর সিরাজগঞ্জ AKM মঞ্জুরে মাওলা, জেলা মৎস্য কর্মকর্তা মাহবুবুর রহমান। সভাপতিত্ব করেন সিরাজগঞ্জ জেলা প্রাণী সম্পদ officer doctor Mohammad AKM Anwarul Haque. এছাড়া উপস্থিত ছিলেন জেলা প্রাণী সম্পদ জেলা training officer doctor Sohel Rana, veterinary officer doctor Tapas Kanti Das, জেলা কৃত্রিম প্রজনন কেন্দ্রের উপপরিচালক ডাক্তার আবু হানিফ সহ জেলা ও উপজেলার সকল কর্মকর্তাবৃন্দ উপস্থিত ছিলেন। বক্তারা বলেন, প্রাণী সম্পদ খাত দেশের সামগ্রিক আর্থসামাজিক উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। আধুনিক প্রযুক্তির ব্যবহার বৃদ্ধি, নারী ও যুব উদ্যোক্তা সৃষ্টি এবং নিরাপদ খাদ্য উৎপাদনে সরকার সবসময় আন্তরিকভাবে কাজ করছে। জাতীয় প্রাণী সম্পদ সপ্তাহের মাধ্যমে এসব কার্যক্রম আরও গতিশীল হবে। প্রাণী সম্পদ উন্নয়নের মাধ্যমে গ্রামীণ অর্থনীতি শক্তিশালী হচ্ছে। সরকারি বেসরকারি সমন্বয় বাড়লে উৎপাদন বাড়বে এবং আন্তর্জাতিক মান অর্জনও সহজ হবে। রোগ নিয়ন্ত্রণে সরকার উল্লেখযোগ্য সাফল্য অর্জন করেছে। লাম্পি স্কিন ডিজিজ, FMD ও PPR রোগ নিয়ন্ত্রণে ব্যাপক টিকাদান কার্যক্রম চালানো হচ্ছে। নতুন উদ্যোক্তাদের উৎসাহ দিতে বিদ্যুৎ বিল সহ বিভিন্ন ক্ষেত্রে সুবিধা দিচ্ছে সরকার। মেলার মাধ্যমে জনগণের মাঝে আধুনিক খামার প্রযুক্তি ছড়িয়ে দেওয়া এবং নিরাপদ পশুপালন সম্পর্কে সচেতনতা বাড়ানোই আমাদের মূল লক্ষ্য। বাস্তবায়নে ছিলেন জেলা প্রশাসক ও জেলা প্রাণী সম্পদ অধিদপ্তর। এ প্রদর্শনী মেলায় ৩০টি স্টল রয়েছে। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। i1 TV নিয়মিত আপডেট পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট, ফেসবুক, ইনস্টাগ্রাম ও ইউটিউব চ্যানেলে।